আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। শুরু করতে যাচ্ছি নতুন আরেকটি ব্লগ, আশা করি ভালো লাগবে। এটা ছিল ঈদের দিনে দুপুরবেলা। তো আমি দুপুরে খাওয়ার জন্য বিরিয়ানি রান্না করছি। তো বিরিয়ানির জন্য বিরিয়ানির চালটা হাফ ডান করে নিচ্ছি। আর এখানে হচ্ছে বিরিয়ানির জন্য যে চিকেনটা খুরমা যেটা, সেটা আমি আগের রাতেই করে রেখেছিলাম। আর এখানে আছে আমাদের সিলেটি মেরা পিঠা বা চুই পিঠা যেটা, সেটা। আর আমি চালের রুটিও বানিয়েছি। তো দুপুরে খাওয়ার জন্য এটাই ছিল আমাদের মেইন ডিশ। দুপুরে খাবারের জন্য তেমন একটা আমি ঝামেলা করিনি, জাস্ট বিরিয়ানি ছিল, তারপর ছিল চালের রুটি আর চুই পিঠা আর গরু মাংস দিয়ে আলু। মাছ রান্না করেছিলাম, কিন্তু সবাই বলছিল যে এইগুলাই এনাফ, তো আমি এইগুলাই দুপুরে খাবার জন্য রেডি করে নিয়েছি। তো বিরিয়ানিটা প্রায় আমার হয়ে এসেছে। এদেশে ঈদের দিনও ছুটি নেই, যার যার কাজে যেতেই হবে। তো একটু আর্লি আমি টেবিলে খাবারটা নিয়ে নিব দুই দুইটার দিকে। তো একটু তাড়াহুড়া করছিলাম। আর এখানে চই পিঠা আমি একটু টেলে নিচ্ছি, তারপর চালের রুটিটা একটু পানি ছিটা দিয়ে তারপর গরম করে নিচ্ছি। এতে করে দেখা যায় যে রুটিগুলা এত বেশি সফট হয়। আর এইদিকে আলু দিয়ে গরু মাংস নিয়ে নিচ্ছি। আমি একটু পাতলা ঝোল করে রেখেছি, যেহেতু চই পিঠা দিয়ে খাওয়া হবে। কুরবানি ঈদে দেখা যেত বাংলাদেশে চই পিঠা রুটি পিঠা মাস্ট থাকবে কুরবানি ঈদে। তো এদিকে এই যে আমি টেবিলটা সাজিয়ে নিয়েছি। কাবাব বানিয়েছিলাম এখানে, চিকেন কাবাব, তারপর আলু দিয়ে গরু মাংস, আর ছিল বিরিয়ানি, আর এই তো চই পিঠা, রুটি আর সালাদ। আর ডিজার্টে ছিল জর্দা আর মিষ্টি দই। তো এই দুইটা ডিজার্ট জায়দা বানিয়েছে। তো সবাই প্রথমে স্টার্ট করেছেন রুটি পিঠা আর চই পিঠা দিয়ে। এবছর বলেছিলাম আপনাদেরকে যে আমার ননদ, ননদের হাজব্যান্ড, তারপরে এই যে সাদি লন্ডন ও জব করে, তো এখান থেকে দুই দিনের জন্য আমাদের সাথে জাস্ট ঈদ করার জন্য এসেছেন। তো মাশাআল্লাহ এবার ঈদে সবার সাথে মিলে একসাথে ঈদ করছি, এটাই আমার কাছে অনেক খুশির। আপা দুলাভাই, দুলাভাই অলরেডি কাজে চলে গেছেন, আর আপা আসবেন বিকেলের দিকে, বাগিনারাও আসবে বিকেলের দিকে। তো আমরা সবাই এখন খেয়ে নিচ্ছি, যেহেতু বলেছিলাম সবাই জব জব আছে। তো গরম গরম চালের রুটি আর গরু মাংস দিয়ে আলুর তরকারি খুবই মজার ছিল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমিও বসে গেছি সবার সাথে একসাথে।
খাওয়া দাওয়া শেষ, এখন হলো ডেজার্টের পালা। অনেক দিন পর জর্দা খাবো। ইংল্যান্ডে আসার পর থেকে জর্দা খাওয়া হয়নি, বানাবো বানাবো বলে আর বানানো হয়নি। তো জাহেদা এবার জর্দাটা বানিয়েছে, এত মজার হয়েছে, একেবারে বিয়ে বাড়ির স্বাদে জর্দা। আর সাথে আমি একটু মিষ্টি দইও নিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া শেষে অনেকটা টাইমই আমরা গল্প করেছি। এদিকে আপাও চলে এসেছেন, বাগিনারাও চলে এসেছে, তো ওদের সাথে অনেক সময় গল্প করা হয়েছে। আর এইদিকে মসজিদে মাঠে একটা ফেয়ার হবে, তো এখানে যাওয়ার জন্য আমরা সবাই রেডি হয়ে গেছি। আর ওয়েদারটা মাশাআল্লাহ এত সুন্দর রোদ উঠেছে। দুপুরের দিকে বৃষ্টি হয়েছিল, কিন্তু এখন দেখে মনে হচ্ছে এত সুন্দর ওয়েদার। ঈদের দিনে ফেয়ার বলে কথা, বাচ্চারা তো এনজয় করবেই। আর এত লোকজন এসেছেন এখানে, মাশাআল্লাহ দেখেই ভালো লাগছিল। আর এই তো বাচ্চারা এসেই রাইডে চলার জন্য অস্থির হয়ে গেছে, তো ওদেরকে একটা রাইডে বসিয়ে দিয়েছি। আর আমরা এখানে আছি, অনেকের সাথে এখানে ঈদের দিন দেখা হয়ে গেছে, তো সবার সাথে কৌশল বিনিময় করলাম। আর এই তো বাচ্চাদের বাচ্চারা এদিকে এনজয় করছে। ফেয়ারের টাইম ছিল ছয়টা পর্যন্ত, আর আমরা আসতে আসতে অনেকটা দেরি করে ফেলেছি, প্রায় পাঁচটা পনেরো বিশের দিকে আমরা বের হয়েছি। আর বেশি একটা দূরে নয়, দুই তিন মিনিট লাগে আমাদের ঘর থেকে, কিন্তু ওই যে বের হতে হতে দেরিতে বের হয়েছি। আর এদিকে সব কিছু গুছিয়ে নিচ্ছেন। শেষমেশ একটা আইসক্রিমের দোকান ছিল, তো এই শপটাতে আমরা সবাই গিয়ে আইসক্রিম খাওয়ার জন্য লাইন বেঁধে দাঁড়িয়েছি। তো এখানে আবান সাফওয়ানের জন্য দুইটা আইসক্রিম নিয়েছিলাম। তো সাফওয়ানের হাতে আইসক্রিম দেওয়া হয়নি বলে ও তো এত রাগ করেছে, তো ওর রাগ ভাঙানো চলছে এইদিকে। তো আমরা এটা খুব এনজয় করছিলাম সাফওয়ানের রাগ। এই যে আমার যেহেতু টুইন্স বেবি, তো আমি ওদের ছোট ছোট দুষ্টুমি আর ওদের এই যে আইসক্রিম মুখে লেগে আছে, এগুলা আমার কাছে অনেক ভালো লাগে। তো ওদের ওদের এই ছোট ছোট ক্লিপসগুলা আমি আমার ব্লগে রেখে দেই। যখন ওরা বড় হয়ে যাবে আর এগুলা দেখবো, দেখলে ভালো লাগবে। তো এই যে সবকিছু ক্লোজ হয়ে যাচ্ছে, মেলার যা যা রাইডগুলো আছে সবগুলা গুছিয়ে নিচ্ছেন। আর আমরাও এই যে ঘরের দিকে রওনা দিয়ে দিচ্ছি।
মসজিদের কমিউনিটি থেকে এই ফেয়ারটা অ্যারেঞ্জ করা হয়েছে। আর এখানে আরো অনেক খেলাধুলা হয়েছে, ফুটবল, তারপর বাচ্চাদের অনেক রাইড। তো এরকম ঈদের দিনে আসলে বাচ্চাদের খুশির জন্য এতটুকু আয়োজন করা হয়েছে। তো এটার জন্য আসলে খুবই খুশি যে আমাদের কমিউনিটির যারা যারা আছেন তারা যে এতটুকু চিন্তা করেন। তারপর ঈদ বলে একটা কথা, বাচ্চারা তো এনজয় করবে। তো চলে এসেছি ঘরে। আসার পর তো আমার ভাগিনারা চলে গেছেন বাইরে ডিজার্ট খাওয়ার জন্য, আর আমরাও চাটা খেলাম। তো অনেকটা সময় স্পেন্ড করেছি। আর এইদিকে আমার ননদের হাজবেন্ডের বার্থডে ছিল দুই দিন পর। আর যেহেতু উনিও জব করেন, তো দেখা যাবে ওনাকে আর পাওয়া যাবে না। আর এখানে আপা, তারপর জাহেদা, আমরা সবাই একসাথে হয়েছি। তো আমরা সবাই বললাম যে আমার ননদের হাজবেন্ডের সারপ্রাইজ বার্থডে পার্টিটা আমরা করে নেই। তো এদিকে টেবিল সেটিং করছি। তো নাইম আমাদের পাশেই ছিলেন, বলছিলেন কি করা হচ্ছে। তো আমরা বললাম যে ডিজার্ট খাবো সবাই মিলে একসাথে, তো এর জন্যই রেডি করে নিচ্ছি। তো উনি আসলে বুঝতে পারেননি যে ওনার জন্য আমরা এই এই সারপ্রাইজ পার্টিটা রেডি করছি। তো আমার ননদ নিজ হাতে সবকিছু রেডি করছে। তো এখানে ছিল লোটাস বিস্কফ চিজ কেকটা, ওইটা গতকাল রাতেই আমরা রেডি করে রেখে দিয়েছিলাম। এদিকে কেক বক্স থেকে একটা কেক আনা হয়েছে, ওইটাও আমরা ফ্রিজে লুকিয়ে রেখেছি। তো ওইটা এখন বক্স ওপেন করা হচ্ছে। তো নাইম কিন্তু আমাদের আশেপাশে ঘুরছিলেন, বারবার বলছিলেন কি হচ্ছে এসব। তো শেষমেশ নাইম যখন দেখেন ওনার জন্য এই কেক আনা হয়েছে, তো খুবই খুশি হয়েছেন। তো সবটুকু করেছে কিন্তু আমার ননদ, ওই সারপ্রাইজ রেখেছে। আর নাইমের জন্য খুবই সুন্দর সুন্দর গিফট ও নিয়ে এসেছে। তো সব মিলিয়ে নাইমকে সুন্দর একটা সারপ্রাইজ দেওয়া হয়েছে ঈদের দিন। এখন বার্থডে বয়ের সাথে সবাই মিলে আমরা ফটো তুলে নিচ্ছি। আর এদিকে আবান সাফওয়ানকে নিয়ে কেকটা কাটা হয়ে গেছে। তো যাক, আলহামদুলিল্লাহ সবকিছু খুবই সুন্দর হয়েছে। তো সবাই মিলে এখন কেক খাওয়ার পালা। সবাই মিলে একসাথে, আমার ভাগিনারা ছিলেন, আপা ছিলেন, সবাই মিলে কেকটা খেয়ে নিলাম। তো আলহামদুলিল্লাহ ঈদের দিন খুবই ভালোভাবে গিয়েছে আমাদের। সবার সাথে একসাথে মিলেমিশে ঈদটা করতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক কিছু। বরাবরের মতো ঈদের দিন সবচেয়ে বেশি মিস করি আব্বা আম্মাকে, পরিবারকে, শ্বশুর বাড়ির সবাইকে। ঈদের দিনটা আমার কাছে খুবই স্পেশাল থাকে। সব দিন তোই যায়, তিনশো তিন তিনশো পঁয়ষট্টি দিনই সমান, কিন্তু ঈদের দিনটা আমার কাছে খুবই খুবই স্পেশাল সব সময়ই। আমি ঈদের দিনটাকে খুবই এনজয় করি। তো এখানে ডিজার্ট খাওয়া হচ্ছে। আর রাতে অনেকেই বলছিলেন যে খাবেন না, কারণ বলছিলেন ফুল হয়ে গেছেন। আর সকাল থেকে অনেকের জব, জাহেদা নাইমের সকাল সকাল থেকে জব স্টার্ট হবে। তো সবাই ডিজার্ট খেয়ে খেয়েই বেডে চলে যাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ ঈদের দিনটা খুবই সুন্দর গিয়েছে। আর ইনশাল্লাহ দোয়া করি আপনাদেরও সবার যাতে ঈদ ভালো কাটুক, পরিবারের সবার সাথে সুন্দর মতো করে সবার আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোনকে নিয়ে সুন্দরভাবে ঈদ কাটাতে পারেন। তো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনাদের পরিবার পরিজন সবাইকে নিয়ে অনেক ভালো থাকেন। আসসালামু আলাইকুম।